এখানে সেভেন। এটা এটা না বলেন তো?
জি।
আচ্ছা, এখান থেকে আমরা একটা জিনিস বেসিক আইডিয়া ক্লিয়ার করি, তারপরে আমি অঙ্কতে যাব। যদি কখনো লেখা থাকে একটা সংখ্যার ছয় ভাগের এক, আরেকটা সংখ্যার সাত ভাগের এক, অথবা আরও থাকতে পারে কিভাবে বলেন তো, একটা সংখ্যার তিন ভাগের এক, আরেকটা সংখ্যার সাত ভাগের একের সমান, এভাবে বলা যেতে পারে। বা অন্য কিভাবে বলা যেতে পারে আপনারা বানায় বলেন তো আমাকে, যে একটা সংখ্যার আট ভাগের এক, আরেকটা সংখ্যার নয় ভাগের এক, বুঝছেন নি বিষয়টা? এইরকম থাকতে পারে, এরকম, বুঝছেন নি? হ্যালো, একটু কথা বললেন, কথা না বললে তো আমার ভালো লাগবে না, বুঝছেন?
জি।
আচ্ছা, নূর ভাই বলেন, একটা উদাহরণ দেন আমাকে। যেমন একটা সংখ্যার বলেন, একটা সংখ্যার চার ভাগের এক, আরেকটা সংখ্যার
চার ভাগের এক, সাত ভাগের এক।
আরেকটা সংখ্যার সাত ভাগ, এই সাত ভাগের বা অন্য যেটাই বলেন, যদি কখনো এরকম দেওয়া থাকে তাহলে কিভাবে দুইটা সংখ্যা বের করবেন আগে বুঝেন। এইভাবে দেওয়া থাকলে কিভাবে আমরা দুইটা সংখ্যা বের করব ওইটার ক্যালকুলেশনটা প্রথমে শিখাবো। প্রথমে আমরা যে কাজটা করব, এই যে এখানে প্রথম সংখ্যা আছে আর এখানে আছে দ্বিতীয় সংখ্যা, আমরা কি করব, এই যে প্রথম সংখ্যা আছে এখানে রাখলাম আর দ্বিতীয় সংখ্যাটা নিচে নিয়ে আসবো। নিচে আনলে কিরকম হবে বলেন, এই সিক্সটা উপরে চলে যাবে, উপরে সিক্স আর নিচে সেভেন। এইটা বুঝি কিনা সবাই বলেন তো? এই লাইন থেকে এ লাইন আনা তো বুঝি সবাই বলেন।
জি স্যার।
বুঝ
দেখা যাচ্ছে না,
হ্যাঁ, বুঝতে পারছি।
কে বললেন দেখা যায় না? দেখেন তো,
কাট হয়ে গেছে, দেখা যাচ্ছে না, শুধু সেভেনটা বোঝা যাচ্ছে।
না ওইটা আপনার মোবাইলের সমস্যা, বাকি কি সবার একই?
জি না স্যার, দেখা যাচ্ছে। না, দেখা যাচ্ছে।
আমরা ক্লিয়ার।
অনেক সময় এরকম হয়, নেটটা স্লো থাকলে এমন হয়।
ও হ্যাঁ, এমন হয়, এটা না।
আবার জয়েন দিলে এরকম হবে, মানে নেটের প্রবলেম থাকলে অনেক সময় দেখা যায় না।
হ্যাঁ, আপনি চাইলে একবার লিভ নিয়ে আবার আসতে পারেন, এটা চেক করে দেখতে পারেন। আচ্ছা, এখন আমি এইভাবে লিখছি, বলেন তো এর পরের লাইনকে আমি এইভাবে লেখা যাবে? দুইটা ভাগ মানে অনুপাত আকারে লেখা যায়, এটা তো জানি আমরা। আমরা লিখতে পারি প্রথম অনুপাত দ্বিতীয় সমান, আমি লিখতে পারি না, দেখেন সিক্স অনুপাত সেভেন, এটা কি, এটা তো লিখতে পারবো আমরা, এটা কি লেখার আমার কোনো যুক্তিকতা নাই? লেখা যাবে বলেন?
লেখা যাবে।
লেখা যাবে। তার মানে এখানে প্রথম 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 সংখ্যার অনুপাত হচ্ছে সিক্স আর দ্বিতীয় সংখ্যার অনুপাত হচ্ছে সেভেন, কিন্তু এই দুইটা হচ্ছে অনুপাত, এগুলা তো সংখ্যা না।
এবার ক্লিয়ার।
আমি কি বলতে পারবো এটা প্রথম সংখ্যা এটা দ্বিতীয় সংখ্যা বলা যাবে বলেন তো? হ্যালো, এটা তো প্রথম সংখ্যার অনুপাত, এটা দ্বিতীয় সংখ্যার অনুপাত, এটা তো সংখ্যা না, এটা সংখ্যা নি বলেন,
এটা অনুপাত, সংখ্যার অনুপাত।
সংখ্যা, সংখ্যার অনুপাত।
অনুপাত
তাইলে আমরা যদি প্রথম সংখ্যা লিখতে চাই, প্রথম সংখ্যা, তাইলে আমাদের লিখতে হবে কি, এইটার সাথে একটা চলক লাগাতে হবে, অর্থাৎ সিক্স এক্স। সংখ্যা যদি বলি তাহলে প্রথম সংখ্যা সিক্স এক্স, দ্বিতীয় সংখ্যা হবে সেভেন এক্স। এটা কি বুঝতে পারলাম?
সেভেন।
এতটুকু বুঝছি কিনা দেখেন, বা বুঝলে আমরা একটু খাতায় তুলি, এতটুকু যদি আমরা বুঝি একটু খাতায় তুলি। আমি এক মিনিট, এতটুকু যদি আমরা বুঝি তাহলে আমাকে বলেন বুঝতে পারছি, বলেন বুঝছি?
জি, বুঝতে পারছি।
মানে এরকম প্রত্যেকটা ম্যাথের ক্ষেত্রে এরকম হবে, অনুপাত হিসেবে প্রত্যেকটা।
জি জি অবশ্যই অবশ্যই, যত যখন আপনি ক্যালকুলেশন এইরকম পাবেন, এখান থেকে আপনি দুইটা সংখ্যা বের করতে গেলে এই এইভাবে আসতে হবে, এইভাবে আসতে হবে, মনে থাকবে? ওকে, ক্লিয়ার নেই? ক্লিয়ার?
জি, ক্লিয়ার।
ওকে, ক্লিয়ার না হলে আমি কিন্তু আগাবো না, বুঝছেন? এখন আসেন এখান থেকে আমরা এখন টেকনিকে যাব। কি টেকনিক আমরা অবলম্বন করবো আগে বেসিকটা শিখেলাম। টেকনিকটা হচ্ছে এরকম, দেখেন আমি মুছতেছি কিন্তু। ওকে, এখানে লিখলাম আমি প্রথম সংখ্যা, এখানে লিখলাম হচ্ছে কত সিক্স সমান, এখানে লিখলাম হচ্ছে দ্বিতীয় সংখ্যা, আর এখানে কত লিখলাম আমি বলেন সেভেন সেভেন।
সেভেন সেভেন
লেখার পরে আপনাকে এখান থেকে কি করতে হবে, দুইটা সংখ্যা বের করতে হবে। দুইটা সংখ্যা বের করার নিয়মটা কি একটু আগে দেখাইছি, তাই না? খুব দ্রুত যদি আপনি সংখ্যা দুইটা বের করতে চান, আজকে থেকে টেকনিকটা জেনে রাখেন, আপনি সরাসরি যেটা করবেন, এইটার যে হর আছে হরটাকে সিক্স এক্স লিখলে এটা প্রথম সংখ্যা হয়ে যায়। এইটার নিচে হর যেটা আছে এটাকে সরাসরি যদি সেভেন এক্স লেখেন তাহলে এটা দ্বিতীয় সংখ্যা হয়ে যায়। তাহলে আপনার চমৎকারভাবে দুইটা সংখ্যা পেয়ে যাব না? কথা বুঝেন না কেন?
বুঝছি স্যার।
একদম সহজ কিন্তু। আমি যদি আপনাকে বললাম এক্স সমান এখানে হচ্ছে এইট সমান ওয়াই সমান আমি আপনাকে এখানে বললাম ফাইভ, বলেন তো এক্স আর ওয়াই সংখ্যা দুইটা কত কি কি ধরা যায় বলেন?
এইট এক্স আর ফাইভ, এইট এক্স আর ফাইভ।
না, এ এক্স তো ধরা যাবে না, না এইট এ যেহেতু একটা চলক ধরা হয়ে গেছে, এইট এ অথবা ফাইভ এ, ফাইভ এ, বুঝছেন বিষয়টা?
ও আচ্ছা আচ্ছা, তখন হুম
এই তো বুঝে গেছেন, thank you. তার মানে আমরা এটা দেখেই দেখেন, এখন আপনি যদি এই প্রসেসগুলো জানা থাকে তাহলে আপনি দেখেই বুঝতে পারবেন এখানে এক্স এইটা লিখছে ছয়, তার মানে প্রথম সংখ্যাটা সিক্স এক্স আর দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে সেভেন এক্স। এতটুকু পর্যন্ত ক্লিয়ার করাতে পারলাম?
জি স্যার।
আচ্ছা শেষ।
জি।
এখন আসেন পরের লাইনে আসি আমরা। পরের লাইনে কি বলছে দেখেন, দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার যোগফল হচ্ছে দুইশো পঁয়ত্রিশ, প্রথম সংখ্যা আর তৃতীয় সংখ্যার যোগফল হচ্ছে দুইশো বিশ। এইরকম থাকলে আমরা খুব সহজে যোগ নেই, মানে ও বিয়োগ করি, এটা তো আমরা জানি তাই না, আমরা সবসময় বিয়োগ করি। তাহলে আমরা লিখলাম এখানে দেখেন আপনি দ্বিতীয় সংখ্যা, ওই দেখেন, হ্যালো মিউট করেন, আপনাদের সব কথা শোনা যাচ্ছে, ভাইরাল হয়ে যাবেন পরে। একটু দ্বিতীয় দ্বিতীয় আর প্লাস হচ্ছে একটা হচ্ছে তৃতীয় সংখ্যা, এই দুইটার যোগফল কত বলছে দুইশো পঁয়ত্রিশ, তাই না বলেন? দুইশো কত?
জি স্যার।
দুইশো পঁয়ত্রিশ ধরলাম। এরপরে কি বলছে দেখেন পরের লাইনে আবার বলছে যে আবার প্রথম সংখ্যা প্লাস হচ্ছে, আমি সংখ্যা লিখলাম না, প্রথম দ্বিতীয় লিখলাম, আপনারা বুঝে নিয়েন, প্রথম সংখ্যা আবার তৃতীয় সংখ্যা, এই দুইটার যোগফল আপনার বলছে কত দুইশো বিশ।
এখন আমরা জানি এই প্রসেসে থাকলে মানে এক্স প্লাস ওয়াই বাদে এক্স প্লাস জেড এরকম থাকলে আমরা সাধারণত কী করি, বিয়োগ করে নিই। বিয়োগ করলে দুইটা সংখ্যা পাওয়া যাবে। তাহলে এক জাতীয় দুইটা সংখ্যা আমরা বাদ পড়বে, কোনটা বাদ পড়বে বলেন? মানে বিয়োগ করলে কি বাদ পড়বে? এইটা এটা বাদ পড়বে না, প্লাস মাইনাসে বাদ পড়বে। তা জি তৃতীয় সংখ্যাটা বাদ পড়বে।
তৃতীয় সংখ্যাটা বাদ।
তাহলে এখানে লিখবো কিভাবে দেখেন, দ্বিতীয় মাইনাস প্রথম সমান কত হয় দেখেন, পনেরো।
প্রথম মানে দ্বিতীয় মাইনাস প্রথম।
কত হয়? পনেরো না, পনেরো হয়েছে। এতটুকু বুঝতেছি? বুঝলাম? আচ্ছা, এখন আমাকে একটা জিনিস বলেন, আপনি এতটুকু করার পরে আমাকে বলেন প্রথম সংখ্যা মানে আমরা কত দিচ্ছি, সিক্স এক্স ও দিও সেভেন এক্স, ঠিক আছে?
হুম, কি হইলো?
শুরু করব। আচ্ছা, আমরা কোথায় ছিলাম প্রথমে?
জি স্যার।
জি শুরু।
আমি যতটুকু লিখছি ততটুকু দ্রুত লিখে ফেলি প্রথমে। হ্যাঁ, প্রথমে লিখছিলাম হচ্ছে প্রথমে লিখছিলাম হচ্ছে দ্বিতীয় না দ্বিতীয় তৃতীয় সমান লিখছিলাম হচ্ছে দুইশত
দ্বিতীয় মাইনাস প্রথম ইকুয়াল টু ফিফটিন।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, তারপরে লিখছিলাম আবার প্রথম প্লাস তৃতীয়
পঁয়ত্রিশ।
প্রথম প্লাস তৃতীয় দুশো বিশ।
সমান হচ্ছে দুইশো বিশ। তারপরে আমরা বিয়োগ করছিলাম, বিয়োগ করার পরে এখানে দ্বিতীয় এটা দুইটা কাটা পড়ছে, দ্বিতীয় মাইনাস প্রথম সমান হচ্ছে পনেরো, এটা লিখছিলাম তাই না?
দুইশো বিশ।
পনেরো লিখছি। এখন আমরা যে চালাকিটা শিখছিলাম এটার মধ্যে আমরা বলছিলাম দ্বিতীয় সংখ্যাটা কত, সেভেন এক্স হবে, তাহলে লিখলাম সেভেন এক্স মাইনাস প্রথম সংখ্যাটা হবে সিক্স এক্স, লিখলাম সিক্স এক্স সমান হচ্ছে কত, পনেরো। তার মানে এখানে আপনি একটা জিনিস খেয়াল করেন, শুধু এক সমান হচ্ছে পনেরো, তাহলে অনেকটা সহজ হয়ে গেল না আপনার, অনেক সহজ হয়ে গেছে।
পনেরো। এক সমান পনেরো। জি স্যার।
এখন আপনাকে কি বলছে যে তিনটা সংখ্যার যোগফল বের করতে, তাইলে আপনি এইটাতে দেখেন যে ওই দেখেন আপনি এটা দেখেন খেয়াল করেন, এখানে তিনটা সংখ্যার যোগফল বের করতে বলছে, তিনটা সংখ্যার কি বের করতে বলছে আপনাকে, যোগফল বের করতে বলছে।
যোগ করুন।
আচ্ছা, এখানে বলছে আপনাকে দ্বিতীয় সংখ্যা, ওই দেখেন দ্বিতীয় সংখ্যা তৃতীয় সংখ্যা প্লাস প্রথম সংখ্যা, এটা কি তিনটা সংখ্যার যোগফল হয় না? দ্বিতীয় তৃতীয় প্রথম হয়, সমান সমান কত, এটা আপনাকে বের করতে বলছে।
বলেন তো? দ্বিতীয়, তৃতীয় আর প্রথম যোগ করলে তো তিনটা সংখ্যার যোগফল হবে না বলেন? হুম, আচ্ছা, এখন আপনি একটা চালাকি করতে পারেন যে আমি আগে দ্বিতীয় আর তৃতীয় কেন লিখছি
জি স্যার।
দ্বিতীয় তৃতীয় যোগফল
জানেন? দ্বিতীয় তৃতীয় হচ্ছে দুইশো পঁয়ত্রিশ দেওয়া আছে, দেখেন দুইশো পঁয়ত্রিশ দেওয়া আছে।
দেওয়া আছে পঁয়ত্রিশ, আর প্রথমটা হচ্ছে
হ্যাঁ, এখন ওই দেখেন চালাকিটা আমি করি যে এই এতটুকু পর্যন্ত আমি দিয়ে দিলাম হচ্ছে দুইশো পঁয়ত্রিশ প্লাস প্রথম সংখ্যা মানে কত? প্রথম সংখ্যা বলতে কত? সিক্স এক্স নাকি? সিক্স এক্স, তাহলে সিক্স ইন্টু পনেরো কত হয়?
সিক্স
ছয় পনেরো নব্বই। তাহলে আপনি এখানে নব্বই বসাই দেন, নব্বই যদি বসান তাহলে কত হয়? দুইশো পঁয়ত্রিশ আর নব্বই, তাহলে কত হলো?
তিনশো পঁচিশ।
তিনশো পঁচিশ। কেমন লাগলো ম্যাথটা? বোঝা গেছে? এখন পারবেন না।